কজনার এখন বিনা কাজে নামাজ পড়ে? আলী এখানে বন্ধন এলআইসি সাহারা আছে? বলে তিরিশ তিরিশ জন আর তিরিশটা বাড়ি বন্ধন আছে। তিরিশ তিরিশ দিনে যে তিরিশটা বাড়ি খায় তিরিশটা বাড়ি বন্ধন আছে। তাইলে ভাই জমি বন্ধক আছে? বলে হ্যাঁ, ঘরে ঘরে প্রায় লোক নিয়ে রেখেছে। তাহলে ভাই আপনি বলুন, এই বন্ধন এলআইসি সাহারা কোম্পানি বাড়িতে বলুন তো, এক লোকমা ভাই, তা আপনার মসজিদের ইমাম সাহেব যদি তিরিশ দিনই তিরিশটা বাড়ি খায় তাহলে তার নামাজ কদিন কবুল হবে না? কথা বলুন, তার নামাজ কদিন কবুল হবে না? তাহলে তার নামাজ কবুল হবে না, তার পিছনে যদি কেউ ইক্তেদা করে তার নামাজ হবে? তাহলে না। আমি একজন আম মানুষ, সাধারণ মানুষ সম্মান করি, কিন্তু যে মাওলানা, যে মুফতি, যে হাফেজকারী, যে যার নিজের এলেমের দ্বারাই যে পরিবর্তন হতে পারলো না, তাকওয়া পরিষ্কার হতে পারলো না, তাই বলা হচ্ছে জিসকা আলেম হুয়া তো क्या हुआ, जिसका अमल नहीं, और जिसका अमल এলেম হুয়া তো কিসকা আমল नहीं, আর জিসকা ফুল হুয়া তো জিসকা খুশবু নেই। যে ফুল আছে তার মধ্যে সুগন্ধ নাই। রহমতুল্লাহ কতটা সত্য আছে তোমাকে কারোর কাছে জানতে হবে না। এই ওজিফা পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়ো, চল্লিশ দিন হালাল খাও, আর আল্লাহর কাছে হাত তুলে বলো আল্লাহ ওগো আল্লাহ, মাওলানা আজান গাছি রহমতুল্লাহ কতটা সত্যি আছে আমাকে জানিয়ে দাও, আল্লাহর তরফ থেকে জানিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক ভাইরা বলে ভাই আমরা তো তিন চার বছর পাঁচ বছর পড়ছি, কিছু জানতে পারি না, বুঝতে পারি না। আমি বললাম ভাই তিন চার বছর পড়ছো? তা বলে হ্যাঁ। হ্যালো ভাই, মাছিদের মধ্যে কয় রকমের মাছি আছেন বলেন দিন? বলে অনেক রকমের, একটা মৌমাছি আছে, একটা গোবর মাছি আছে, একটা বললা মাছি আছে, কি আছে না আছে না, একটা মৌমাছি আছে। আচ্ছা, একই ফুলে থেকে মধু সংগ্রহ করে, মৌমাছির গালে গিয়ে হয় কি মধু, আর বল্লার গালে গিয়ে হয় কি বিষ। কথাটা ঠিক না ভুল? বল্লার গালে কি হয়? বিষ। তা এখানে একটা গল্প আছে ভাই, একদিন মৌমাছি, একদিন একটা গোবর মাছি মৌমাছির কাছে গিয়ে বলছে, ভাই মৌমাছি, তোমার গাল থেকে যেন কি সুন্দর একটা সেন্ট মারছে, কিসের সেন্ট বলো তো? বলে মধুর সেন্ট। বলে মধু আবার কি? বলে মধু।
তো বলে মধু কেমন স্বাদ? বলে আচ্ছা সত্যিটাকে চিনি মিষ্টি, কতটা মিষ্টি কতটা স্বাদ কেউ মানুষকে বোঝাতে পারবে? তা মৌমাছি বলছে ভাই তুমি কি মধু খাবে? মধুর স্বাদ বুঝ? বলে বলে তাহলে আমার সঙ্গে ফুলে চলো। তা মৌমাছি গোবর মাছিকে নিয়ে ফুলে বসিয়ে দিয়েছে। এখন ও মধু সংগ্রহ করছে। এখন ওর স্বভাব কি? ওর স্বভাব কি? গোবর খাওয়া। ও মধুর স্বাদ পাবে? ও নিচে এসে মাটি খুলছে, মাটি খুলছে। এখন মৌমাছি গেলে এখন কি করছিস? বলে ভাই মৌমাছি মধুর তো কোনো স্বাদ পাচ্ছি না। তা বলে ঠিক আছে তুই এখন সরে আয়। তার ভুলকুনিতে পা তুলে দিয়েছে, দেখে শুধু গোবর। বলে আরে তুই খাচ্ছিস গোবর আর মধুর স্বাদ পাবি? তুই খাচ্ছিস গোবর মধুর স্বাদ পাবি? তোর তো ভুলকুনি প্রতি শুধু গোবর। এখন যারা বলে ভাই অজিফা পড়ছি অজিফা স্বাদ পাই না, শব্দ হয় না, তুমি হারাম ছাড়তে পারলে না, তুমি ঘুষ ছাড়তে পারলে না, তুমি তাকওয়া পরহেজগারি করতে পারলে না, তুমি যতই অজিফা পড়ো যতই আল্লাহর কাছে ফরিয়াদ করো না কেন, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার রিজকে হালাল না খাবে আল্লাহ তাআলা তোমাকে মুস্তাজাবুদ দাওয়াই বানাবে না। ওই মুস্তাজাবুদ দাওয়াত ওই ব্যক্তিকে বলা হয় যার দোয়া বিশেষভাবে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন, যে হালাল খাবে আল্লাহ তাআলা তার মুস্তাজাবুদ দাওয়াই বানিয়ে দেবে। মুস্তাজাবুদ দাওয়াত ওই ব্যক্তিকে বলা হয় যার রিজকে হালাল, যার দোয়া বিশেষভাবে আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যায়। তাই আমরা ওলি আল্লাহর দরবারে কেন যাই? আমাদের দোয়া কবুল হতে পারে না হতে পারে, কামেল মুর্শিদ মুস্তাজাবুদ দাওয়াই আছে। আমরা হুজুরের কাছে যখন দোয়া দোয়া চাই তিনি বাইরের কোনো খাবার খায় না।